আসসালামু আলাইকুম। আজকে বৃষ্টি হচ্ছে তাই ভাবলাম কি করি, মাংস খিচুড়ি এগুলো রান্না করি। তো একটা লং ভিডিও বানাতে হবে, কি করব? চলে আসলাম বানাতে লং ভিডিও। মাংস কিন্তু রান্না করা সবাই জানেন, তারপর আমি বলে দিচ্ছি যে আমি কিভাবে রান্না করেছি। মাংস ভালো মতো ধুয়ে আদা রসুনের পেস্ট, হলুদ মরিচ, ধনে জিরের গুঁড়ো ভালো মতো দিয়ে মাখিয়ে, বেশি করে তেল, পেঁয়াজ কাটা এগুলো ভালো মতো মাখিয়ে কষিয়ে নিতে হবে। খুব ভালো মতো কষাতে হবে। তারপরে গরম মশলা আস্ত দিতে হবে। এরপরে আমি জিরা আর একটু রসুন বেশি করে ভেজে নিয়ে বেটেছিলাম। ওইটা ওই বাটাটাকে বলে ফোড়ন। সো মাংসটা যখন অর্ধেক হয়ে গেছে তখনই আমি আলু দিয়েছি। আর যখন মাংসটা প্রায় হয়ে আসবে নামাবো, তখন আমি ফোড়নটা দিয়ে দিয়েছিলাম। এরপরে রান্না করেছি খিচুড়ি। খিচুড়ি রান্না করা খুবই সহজ। আমার পেজে আছে অবশ্য খিচুড়ি কীভাবে রান্না করতে হয়। তা আমি পোলাওয়ের চাল ভালো মতো ধুয়ে, ডাল চাল ধুয়ে, এর মধ্যে পেঁয়াজ কুচি বেশি করে, মশলা, একটু সবজি, তারপরে গরম মশলা আস্ত, তেল, এসব দিয়ে ভালো মতো মাখিয়ে নিয়েছিলাম। এরপরে ভালো মতো কষিয়ে এটা ফুটানো পানি দিয়ে আমি ইয়ে করেছিলাম আর কি, জাল দিয়েছি। তো হয়ে যাওয়ার পরে আমি এটাকে আবার একটু বাগার দিয়েছিলাম। এই তো জিরার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম উপর দিয়ে একটু একটু সামান্য পাঁচফোড়ন গুঁড়ো দিয়েছিলাম এর মধ্যে একটা সুন্দর ফ্লেভারের জন্য। আবার আমি এর মধ্যে আম দিয়েছিলাম, কাঁচা আম, দারুণ হয় কাঁচা আমের টেস্টে। তো অসাধারণ হয়েছিল এই খিচুড়িটা। আর সাথে একটু ভর্তা বানিয়েছিলাম, সেটা হচ্ছে কালো জিরো, কালো জিরের ভর্তা। কালো জিরেটা ভালো মতো তেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি ভালো মতো ভেজে নিয়েছিলাম তেলের মধ্যে। তারপরে সব কিছু দিয়ে বেটে নিয়েছিলাম লবণ দিয়ে। এই তো এখন আমি একটা প্লেটে খিচুড়িটা বাড়তেছি। দেখেন খিচুড়ির কালার, টেক্সচার অসাধারণ। আমি জাস্ট আপনাকে যখন বলতেছি ফিলিং যে এখন যদি খেয়ে ফেলতে পারতাম, খাবো একটু পরে। অসাধারণ টেস্টি হয়েছে। আর এত গ্রান, মানে অনেক সুন্দর গ্রান হয়েছে খিচুড়িটা। আস আর সাথে হচ্ছে আবহাওয়াটা এত সুন্দর। আমি কালো জিরা নিয়ে ভর্তা নিয়েছি, সাথে আবার ছিল কলিজা ভুনা, আমার আম্মু পাঠিয়েছে। সো কলিজা ভুনা দিয়ে খিচুড়ি খাবো। এবং সাথে ছিল মাংস, যে মাংস রান্না করেছি আমি বেশি মাংস খাবো না, এক টুকরা মাংস নিয়েছি, এর সাথে এক পিস আলু। সেই সেই অসাধারণ কিন্তু। আর এই যে ফ্লেভারটা যে বার হয়েছিল অসাধারণ সুন্দর। আর সাথে একটু লেবু নেব। এই তো রেডি হয়ে গেছে আমার আজকে দুপুরের লাঞ্চ। আর অসাধারণ একটা খিচুড়ি, যেটাকে বলে ওয়েদার ডিমান্ড। ও একটু আচার নিতে ভুলে গেছিলাম, একটু আচার নিয়ে নিলাম, আমের আচার। এই তো, তো আজকে এই পর্যন্তই। মজার খিচুড়ি আমি বৃষ্টির দিনে এনজয় করব আপনাদের সাথে, তাই শেয়ার করে ফেললাম। ভালো থাকবেন, বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।